দেখো বিয়ে যে জায়গাটায় হচ্ছিল তোমাদেরকে দেখাচ্ছে এই জায়গাটা। তো চলে এলাম তোমাদের সাথে। তো দেখো আমি কিন্তু বিয়ের ভিডিও দেখাতে পারবো না, কারণ এই জায়গাটায় বিয়ের জায়গা তৈরি হয়েছে। তো কারণ ওই সময় যেই টাইমটায় বিয়ে হয়েছে ওটা ভোরবেলার দিকে বিয়েটা হয়েছে, তিনটে কত মিনিটে। তো ওই টাইমটায় আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর বসতে পারছিলাম না, এতটাই গরম। তো দেখো বিয়ের কনেকে দেখাচ্ছে, এই যে আমি। তো এই যে বর চলে এসেছে। তো এখানে দেখো তোমাদেরকে পুরোটাই তুলে ধরছি তোমাদের কাছে, কিন্তু ওইটাই আমি তুলে ধরতে পারছিলাম না। তো বিয়ের ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরতে পারছি না, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কিছু করার নেই। তো দেখো এই যে বর চলে এসেছে, আর আমার দিদিভাই বরণ করছে, জামাই হয়, আমি শাশুড়ি হয়ে গিয়েছি। তো এই দেখো বরণ করছে। তো এই যে সাইডে রয়েছে ছোট্ট একটা পুচকু বর, নিতবর যেটাকে বলা হয় আমাদের ভাষায়। তো তোমাদের কি বলো তোমরা, আমি জানি না। তো পুরো সবটাই দেখাচ্ছি, কিন্তু আমি ওইটা তুলে ধরতে পারছি না বিয়েটা, তো তার জন্য দুঃখিত, কিছু করার নেই। তো অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, তো ভিডিও ভিডিও দিতে দেরি হয়ে গেল, তার জন্যও দুঃখিত। তো দেখো সম্পূর্ণটা আর দেখাচ্ছি তোমাদের কাছে। তো দিদি ঠিক ঠিক কিছুই জানে না, তো তো এর কারণের জন্য দিদিকে মাসিমণি বলে বলে দিচ্ছে। আর দিদি এখানে বরণ করছে, যে নিতবরকে বরণ করে নিচ্ছে। এখানে বাড়ি যাওয়ার দিন এটা আশীর্বাদ করছে ওর বাবা। তো দেখো এখানে ওর বাবা আশীর্বাদ করছে এটা। তো সত্য ওই এই এই সময়টা, এই মুহূর্তটা যে কত কষ্টের, যে কতটা কষ্ট হয় সেটা যারা মেয়ে একমাত্র তারাই বুঝতে পারে। অনেক কষ্ট হচ্ছিল ওই মুহূর্তটা। তো দেখো ওর বাবা আশীর্বাদ করছে। তো তো কিছু কিছু আমি এর মধ্যে থেকে তুলে ধরেছি, সম্পূর্ণ তুলে ধরিনি, তো তাহলে তো ভিডিওটা অনেক বড়ই হয়ে যেত। কিছু কিছু মুহূর্তটা আমি তুলে ধরেছি। আর এখানে বরণ করছে ওর মেসো। তো অনেক কষ্ট ওই মুহূর্ত, অনেক কষ্টের সত্যি, মানে চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসে মেয়েদের এই মুহূর্তটা এতটাই কষ্টের। এই দেখো বিদায়ের সময় মায়ের কোলে যখন আঁচলের চাল দিচ্ছে, তো অনেকটাই কষ্টকর, অনেকটাই, অনেক কান্না করছে দেখো।
তো সত্যি ওই মুহূর্তটা সবাই কান্না করে ফেলেছে, সবার চোখ দিয়ে জল চলে এসছে।